হ্যালো কৃষক বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কেননা এই NITYANANDA KRISHI-র তরফ থেকে আজকে আমি আপনাদেরকে অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি, কেননা আপনারা অত্যন্ত কঠোর পরিশ্রম করে ফসল ফলান, সেখানে কিছু পয়সা আপনারা মানে লাভ কিছু দেখতে পান না। তাই আমি আজকে যে উদ্দেশ্যে আপনাদেরকে ভিডিওটি বানাতে পেরেছি সেটা হচ্ছে গ্রীষ্মকালীন শাক, অর্থাৎ গ্রীষ্মকালীন আপনারা কি কি শাকের চাষ করবেন, কি কি শাক চাষ করলে আপনাদের অধিক মুনাফা পাবেন বা রোজগার হবে। দেখুন, সবই তো চাষ করা হয় কিন্তু রোজগার কিছু হয় না। অনেক ফসল আছে, অনেক সবজি আছে, অনেক কখনো দাম কম হয়, কখনো বাজারে গেলে হয়তো বিক্রি হয় না। কিন্তু আমি আজকে যে বিষয় সম্বন্ধে যে যে শাকের কথা বলবো, গ্রীষ্মকালে প্রচুর চাহিদা থাকে, আর চাহিদার উপর ভিত্তি করে আপনারা চাষ করুন, অবশ্যই আপনাদের প্রচুর টাকা আপনারা ইনকাম করতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, খরচা আপনাদের কিছু হবে না, শুধুমাত্র বীজটা মানে শাকের বীজটা শুধুমাত্র ক্রয় করবেন আর শুধু বুনে দেবেন কিংবা লাগিয়ে দেবেন, তাহলে আপনাদের একটা টাকা খরচা হবে না। কেন জানেন তো? এই জন্যই বলছি কেন খরচা হবে না, কারণ আপনাদের কোনো রাসায়নিক সার লাগবে না, খরচা হলেও অল্প খরচা হবে আর অধিক পরিমাণে আপনি মুনাফা লাভ করতে পারবেন। কেননা আপনি হচ্ছে আলু জমিতে এই সমস্ত শাক আপনারা লাগিয়ে যান কিংবা বুনে যান, তাহলে দেখবেন যে আপনাদের রাসায়নিক সার লাগছে না। আমাদের সবচেয়ে মাথা ব্যথার কারণ কোনটি? আমাদের সবচেয়ে মাথা ব্যথার কারণ হচ্ছে যে কোনো চাষ করার আগে আমাদের মাথা ধরে যায়, কারণ রাসায়নিক সারের দাম অগাধ। রাসায়নিক সার কিনতে গেলেই সেখানে আমাদের মাথা ধরে যায়। কীটনাশক, তার সঙ্গে ফাঙ্গিসাইড তো আছে, তাদেরও দাম অগাধ। কিন্তু আমাদের প্রথমেই যে টেনশনটা হয় প্রথম শুরুতে, সেটা হচ্ছে রাসায়নিক সারের দাম অগাধ। তাই আমি বলছি আপনারা আলু জমিতে যে জমিগুলো আলু তাড়া হয়ে গেছে কিংবা আলু তাড়া হচ্ছে, সেই সময় খুব তাড়াতাড়িভাবে আপনারা শাক বুনে দিন। কি কি শাক বুনবেন তা অবশ্যই ভিডিওতে আমি আলোচনা করব, কিভাবে বুনবেন আর কি কি রোগ আসে ওই শাকের তাও আমি বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ স্কিপ করে টেনে দেখবেন না, তাহলে হয়তো কি কি রোগ আসে, কি কি কীটনাশক দেবেন আর কিভাবে বুনবেন, তাহলে আপনাদের অসুবিধা হবে। আমি বলছি আপনি প্রথমে লাল নটে শাক বুনুন, প্রচুর চাহিদা থাকে লাল নটে শাক। আপনি যদি এই লাল নটে শাকটা বোনেন তাহলে দেখবেন যে 15 দিনের মধ্যে আপনার শাকটা তৈরি হয়ে যাবে। আপনি 15 দিনের মধ্যেই আপনি উপড়িয়ে কিন্তু শাকটা বিকতে পারবেন। বাজারে কোথাও ওজন হিসাবে বিক্রি হয়, কোথাও আবার তাড়ি হিসাবে, ছোট ছোট তাড়ি 5 টাকা 10 টাকা হিসাবে বিক্রি হয়। যে এলাকায় যেমন চাহিদা, যে এলাকায় যেমন টান থাকে, সেই এলাকা ভিত্তিক বাজারের উপর নির্ভর করে আপনাদের ফসলের মূল্য নির্ধারিত হয়। আর হচ্ছে শাক, এই লাল নটে হচ্ছে এটা শাক, মানে ডাঁটা সমেত খাওয়া যাবে। শাক নটে, দুটো একই জিনিস, এ দুটা একই জিনিস। এটা হচ্ছে পাতা সমেত ডাঁটা সমেত লাল হয়, একবারে আলতা কালারের, আর এটা হচ্ছে সাদা হয়, শাক নটেটা সাদা হয়। জিনিসটা দুটার জাত হচ্ছে একটা, এটা লাল হবে আর এটা সাদা হবে, ঠিক আছে। এখানে আপনি কিন্তু ওই 5 কাঠা জায়গায় 6 থেকে 8 হাজার টাকা আপনি বিক্রয় করতে পারবেন। 5 কাঠা জায়গায়, বেশি করবেন না, 5 কাঠা জায়গায় করে দেখুন। আপনি যদি আমার কথা যদি অবিশ্বাস হচ্ছে, আপনি 5 কাঠা জায়গায় করে দেখুন, অবশ্যই আপনার লাভ হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি পাট শাক বুনতে পারেন। এটা হচ্ছে 15 দিনের, অল্প দিনের ফসল। আমি যে কটা আজকে ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে অল্প দিনের ফসল। অল্প দিনের ফসলের মধ্যে আপনি কি কি শাক চাষ করতে পারছেন কিংবা পারবেন। পাট শাক আপনিও জানেন যে পাট শাক খুব শীঘ্রই তাড়াতাড়ি হয়ে যায়, দিন 15-র মধ্যে আপনি মার্কেটে বিকতে পারবেন। আবার অনেক অনেক জায়গায় আছে। 4 নাম্বার হচ্ছে খেটে শাক, খেটে শাক বা লাল পাট বলে, লাল পাট শাক বলে অনেকে, লাল খেটে শাক বা লাল পাট বলে। তা খেটে শাক বা লাল পাট আপনারা কীভাবে বুনবেন, কীভাবে বুনলে অতি শীঘ্রই আপনাদের গাছটা বেরিয়ে যাবে আমি বলে দিচ্ছি। আপনারা পাট শাক যে জমিতে বুনবেন, হয়তো আলু জমিতে বুনছেন, আপনি পাট শাকটা ভিজিয়ে রেখে দেবেন, এক রাত ভিজে গেল, তারপরে আপনি পাট শাকটা একটু ঝুরঝুরে করে নেবেন, মানে একটু বাতাসে যেমন শুকনো হয়ে যায়, তারপর আপনি মাটিতে ছড়িয়ে দিন, নাগল করে মাটিতে ছড়াবেন, মানে ছড়িয়ে দিয়ে নাগল করবেন না, নাগল করে আপনি মাটিতে ছড়াবেন, তাহলে মাটিতে ছড়িয়ে দেবেন, দিয়ে মই দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার 3 দিনের মধ্যে গাছ বেরিয়ে যাবে, আর কোনো চিন্তা নেই। খেটে শাকটাও ঠিক এরকমই ঘটনা। 5 নাম্বার হচ্ছে নটে শাক। নটে শাকটা হচ্ছে ঝাড় সমেত, ঝাড় নটে অনেকে বলে, ঝাড় নটে অনেকে বলে, ঝাড় নটে। এই ঝাড় নটেটা হচ্ছে আপনি একটু একটু এটা সময় লাগে, এটা খুব তাড়াতাড়ি হয় না, একটু সময় লাগে, কারণ এটা ঝাড় হবে, ডাঁটা মানে গাছের কাণ্ডটা, শাক গাছের কাণ্ডটা মোটাবে, তার মূল পর্যন্ত খেতে পারে। বাজারে প্রচুর চাহিদা থাকে এটার, এই নটে শাকটার বাজারে প্রচুর চাহিদা থাকে, বুঝতে পারছেন। তারপরে 6 নম্বরে কি করবেন, কলমি শাক করতে পারেন। কলমি শাক অত্যন্ত কম খরচা, আপনি আলু জমিতে চাষ করেন কোনো খরচাই হবে না, শুধুমাত্র পোকামাকড়ের একটু কীটনাশক স্প্রে করলে হবে, পাতা লেদা জাতীয় পোকা, সবুজ লেদা, এমনকি লেদা গোত্রীয় বিভিন্ন যে পোকা লাগে সেগুলো এখন স্প্রে করলেই হবে, আর কোনো কিছু চিন্তা নেই। 7 নাম্বার হচ্ছে আপনি কি করবেন, পুঁই শাক করবেন। এই পুঁই শাক যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু এটা তেমন কিছু খরচা নেই, তেমন কিছু সারও লাগে না। বাজারে প্রচুর গ্রীষ্মকালে প্রচুর চাহিদা থাকে, গ্রীষ্মকালে অজস্র চাহিদা থাকে। সেই গ্রীষ্মকালের চাহিদার উপর ভিত্তি করে আপনি যদি এখন থেকে এখন ওই আলু জমিতে পুঁই শাক বুনে দেন, কিংবা এরকম লম্বা লম্বা লাইন ধরে বীজ ফেলে ফেলে বীজ ফেলে ফেলে বুনে দেন, তাহলে কিন্তু আপনার এই চৈত্র মাসে আপনার কিন্তু চৈত্র মাসের দিকে কিন্তু পুঁই ডগ কেটে কেটে বিকতে পারবেন, সেখান থেকে অধিক টাকা আপনি রোজগার করতে পারবেন। আরেকটা কী হচ্ছে, 8 নম্বর হচ্ছে লাউ শাক।
লাউ শাক। লাউ শাক যদি আপনি এই লাউ শাকটা কী করবেন, যদি আপনি এই লাল নটে শাক আর শাক নটে মানে সাদা নটে কিংবা পাট শাক কিংবা খেটে শাক, এইগুলার সঙ্গে আপনি মাঝে মাঝে চাবা করে আপনি লাগিয়ে দিন সাথী ফসল হিসাবে, সাথী ফসল হিসাবে লাগিয়ে দিন। এর মাঝে মাঝে 4 ফুট বাই 4 ফুট অন্তর গ্যাপ করে, যেন আমরা শসা চাবা করি কিংবা কুমড়ো চাবা করি, সেরকমভাবে লাল নোটে কিংবা শাক নোটে কিংবা পাট শাক কিংবা খেটে কিংবা লাল পাট শাক যেগুলো আপনি বুনছেন তার মাঝখানে আপনি এই লাল লাউ বীজ পুঁতে দিন। তার মাঝখানে চাবা করে প্রত্যেকটা চাবায় 3টা 4টা করে পুঁতে দিতে পারেন, কিংবা এরকম লাইন ধরে আপনি এরকমভাবে বীজ ফেলে ফেলে বীজ ফেলে ফেলে আপনি পাটলির পর পাটলি পাটলির পর পাটলি পুঁতে দিতে পারেন। এই মাঝে থাকবে শাক, আর এই মাঝের যে আপনি পাটলির যে শিরা থাকছে সেই শিরায় আপনি এই শাকটাকে বুনতে পারেন। এরকমভাবে বীজ ফেলে ফেলে বুনতে পারেন। তাহলে মাঝটা থাকলো কি, তাহলে শাক থাকলো, যে কোনো শাক, আর আপনার এখানে লাউ গাছটা থাকলো। সেখান থেকে আপনি ডগ কেটে কেটে অধিক টাকা আপনি রোজগার করতে পারবেন, একবারে কম পুঁজিতে, কম খরচায়, বেশি কিছু খরচা হবে না। দেখুন আমার এই কম খরচা, এই যে এই সমস্ত ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, কৃষকরা প্রচুর পরিশ্রম করছে, সেখানে কিছু আয় করতে পারছে না, কৃষকদের ভবিষ্যৎ খুব খারাপের দিকে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে। বর্তমানে জিনিসপত্র কিনতে গেলে প্রচুর জিনিসপত্রের দাম পড়ছে, যেমন কীটনাশক, রাসায়নিক সার, ফাঙ্গিসাইড, যে কোনো অন্যান্য যান্ত্রিক যেগুলো কৃষিজ যান্ত্রিক যন্ত্রপাতি প্রচুর দাম। সেক্ষেত্রে কৃষকদের সম্পূর্ণ পুঁজি হারা হয়ে যাচ্ছে। যার জন্য আমি আপনাদেরকে এই যুক্তি পরামর্শগুলো দিচ্ছি। যদি যুক্তি পরামর্শগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের পাশে আছি। আপনাদেরকে এই সমস্ত কম খরচে কম দামি কীটনাশকে কম প্রসেসে কীভাবে আপনি যদি মিক্সচার তৈরি করেন কিংবা ওষুধের মিশ্রণ করেন তো দামি ওষুধের মতন কাজ করবে। এমনকি কোন কোন ফাঙ্গিসাইড, সঠিক সঠিক ফাঙ্গিসাইড ব্যবহার করলে কম খরচের মধ্যে আপনার গাছ সুরক্ষিত থাকবে, সে সমস্ত উদ্দেশ্য নিয়ে আমি আপনাদেরকে ভিডিও তৈরি করা। তাই আপনাদেরকে বলছি যে অবশ্যই ভিডিওগুলো অন্তত শেষ অবধি দেখবেন যদি ভালো লাগে। এগুলোর কি রোগ লাগে আমি বললাম যে এই শাকগুলো করবেন, এই শাকগুলো থেকে এই পাওয়া যায়। এরপরে রোগ কী কী লাগে দেখুন, আপনি যে এই পাট শাক কিংবা যে কোনো শাক যখন আপনি বুনছেন, আপনার বেরিয়ে গেছে ছোট্ট ছোট্ট এরকম পত্র হয়ে গেছে, ছোট ছোট পত্র হয়ে গেছে শাকের, ছোট ছোট পত্র হচ্ছে, তখন কিন্তু আপনার এই গোড়াটা পচে যায়। অ্যাকচুয়ালি পোকায় কাটে না, পচে যায়। তখন কিন্তু আপনি যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। হয় আপনি <clears throat> carbon ডাইজিন গ্রুপের যে কোনো কীটনাশক, যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, নাহলে ম্যানকোজেব এবং কার্বন ডাইজিন যেমন স্প্রিন্ট, সাপ, অথবা আপনার যদি গোড়া বেশি পচে তাহলে আপনি হেক্সাকোনাজল অবশ্যই ইউজ করতে পারেন, তবে ডোজটা একটু কম দেবেন, পারলে 10 ml দিলে হবে, কারণ গাছটা ছোটো আছে তো। যদি বেশি পরিমাণে দিয়ে দেন, ধানের খোলা পচা এসছে, ধানের খোলা পচা আপনি 40 ml 35 ml দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে যদি এই ছোটো গাছের প্রতি আপনি শাকের প্রতি যদি আপনার 35-40 ml দিয়ে দেন, তাহলে কিন্তু গাছটা বসে রয়ে যাবে, গাছটা কিন্তু বৃদ্ধি পাবে না, গাছটার পাতাগুলো কড়া হয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি প্রথম পর্যায়ে আপনি সাফ কিংবা স্প্রিন্ট স্প্রে করবেন। তারপর যদি আপনার মনে হয় যে না আমার সুস্থ হচ্ছে না, গাছগুলো একটা একটা ঢলে পড়ছে, মানে গোড়াটা পচে গিয়ে মরে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, তখন আপনি হেক্সাকোনাজল ব্যবহার করতে পারেন, কিংবা আপনি থাইফেনোইড মিথাইল ব্যবহার করতে পারেন পার ট্যাঙ্কিতে 25 থেকে হ্যাঁ বন্ধুরা, রোকোর মধ্যে থাইফেনয়েড মিথাইল থাকে, রোকো আপনারা ব্যবহার করতে পারেন, কারণ রোকো ব্যবহার করলে আপনাদের যে গোড়া পচা, সেই গোড়া পচাটা আপনাদের দূর হয়ে যাবে। ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আপনাদের এই শাকের সম্বন্ধে যদি জানতে কোনো বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে আপনারা অবশ্যই 24 ঘন্টার মধ্যে উত্তর পেয়ে যাবেন। আর NITYANANDA KRISHI তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন এবং নিজের পরিবারকে সুস্থ রাখার চেষ্টা করুন। অজস্র ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you very much.